আজ আমরা Shawn Stevenson এর লেখা Sleep Smarter বইটা নিয়ে একটু গভীরে যাব। মানে দেখব কীভাবে ভালো ঘুম আমাদের আরও স্বাস্থ্যকর, আরও কর্মক্ষম করতে পারে।
হ্যাঁ, বইটা কিন্তু দারুণ। আমরা একটা সারাংশের উপর ভিত্তি করে আলোচনাটা করব।
আমাদের লক্ষ্য হল বইটার মূল নীতিগুলো সহজভাবে বোঝা, যাতে ঘুমের মান বাড়িয়ে আমরা সবাই মানে সার্বিকভাবে ভালো থাকতে পারি।
ঠিক, প্রায়ই আমরা ভাবি কম ঘুম মানে বেশি কাজ, তাই না? বিশেষ করে আজকালকার জীবনে।
হ্যাঁ, একদম।
কিন্তু স্টিভেনসন ঠিক এই ধারণাটাকেই চ্যালেঞ্জ করছেন। উনি বলছেন ভালো ঘুম আসলে কর্মক্ষমতা কমায় না, বরং বাড়ায়। এটা শুধু শরীর সারানোর ব্যাপার না, মানসিক শক্তি আর সাফল্যেরও ভিত।
বাহ, এই ভাবনাটাই তো অন্যরকম। চলুন তাহলে শুরু করা যাক। গোড়ার কথা হলো, ঘুম আসলে কতটা জরুরি। স্টিভেনসন বলছেন এটা শুধু বিশ্রাম নয়, শারীরিক আর মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। শারীরিক দিক থেকে এর গুরুত্বটা ঠিক কী?
শারীরিক দিকটা হুম বেশ চমকপ্রদ। ঘুমের সময় আমাদের শরীরটা একটা মানে মেরামতির কারখানার মতো কাজ করে।
মেরামতির কারখানা, ইন্টারেস্টিং।
হ্যাঁ, টিস্যু রিপেয়ার হয়, মানে নতুন কোষ তৈরি হয়, পেশি গঠনের জন্য প্রোটিন তৈরি হয়, আর সবচেয়ে জরুরি হলো হিউম্যান গ্রোথ হরমোন, মানে এইচজিএইচ, সেটাও ঘুমের সময় বেরোয়।
ও আচ্ছা, এই জিএইচ, এটা তো আমরা ছোটবেলায় বৃদ্ধির সাথে যুক্ত বলেই জানতাম।
হ্যাঁ, কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য এটা খুব দরকারি। কোষ পুনর্গঠন, মেটাবলিজম ঠিক রাখা, এসবেও লাগে। আর হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি, সেটাও ঘুমের সময় শক্তিশালী হয়।
তার মানে যদি ঘুম কম হয় তাহলে এই মেরামতির কাজগুলো ব্যাহত হয়। এর ফল কি হতে পারে?
ফল মানে বেশ গুরুতর হতে পারে। ধরুন নিয়মিত ঘুম কম হলে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়।
মানে সহজে অসুখ বিসুখ হওয়া।
ঠিক তাই। ঠান্ডা লাগা বা অন্য ইনফেকশন এগুলো সহজে ধরে। ওজন বাড়ার একটা প্রবণতাও দেখা দেয়, কারণ ঘুম কম হলে ওই যে খিদে আর পেট ভরার হরমোনগুলো আছে না, ওগুলোর ব্যালেন্স নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর লম্বা সময় ধরে এটা চললে, মানে দীর্ঘমেয়াদে, ডায়াবেটিস, হার্টের সমস্যা, হাই ব্লাড প্রেশার, এসব ক্রনিক রোগের ঝুঁকি কিন্তু বেড়ে যায়। স্টিভেনসন বলছেন এগুলো বিচ্ছিন্ন নয়, ঘুমের অভাবের সাথে সরাসরি যুক্ত।
বাপরে, শারীরিক দিকটা তো পরিষ্কার হলো। এবার একটু মানসিক প্রভাবের কথায় আসি। স্টিভেনসন বলছেন ঘুম নাকি আমাদের শেখা, মনে রাখা, এমনকি আবেগ নিয়ন্ত্রণের জন্য খুব দরকারি। উনি একটা উপমা দিয়েছেন, মস্তিষ্ক নাকি লাইব্রেরিয়ানের মতো তথ্য সাজায় ঘুমের সময়।
<laughs> উপমাটা কিন্তু দারুণ আর খুব সত্যি। ঘুমের অভাব হলে আমাদের কগনিটিভ ফাংশন, মানে সোচনে সমঝনে কি ক্ষমতা, ওটা ধাক্কা খায়।
কীরকম?
ধরুন মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়, কনসেন্ট্রেট করতে পারি না, ছোটখাটো সিদ্ধান্ত নিতেও সমস্যা হয়, কনফিউশন লাগে, নতুন কিছু শিখলে সেটা মনে রাখা কঠিন হয়ে পড়ে, মানে অফিসের কাজ হোক বা পড়াশোনা, পারফরমেন্সে ঘাটতি দেখা দেয়।
আর মানসিক স্বাস্থ্য, উদ্বেগ, ডিপ্রেশন, এগুলোর সাথেও কি যোগ আছে?
অবশ্যই আছে। ঘুমের অভাব সরাসরি উদ্বেগ আর বিষণ্ণতার ঝুঁকি বাড়ায়। কারণটা হলো এটা ব্রেনের নিউরোট্রান্সমিটার, মানে ওই কেমিক্যাল মেসেঞ্জারগুলো, আর কর্টিসলের মতো স্ট্রেস হরমোনের স্বাভাবিক ছন্দে গণ্ডগোল পাকায়।
আর রোজকার জীবনের প্রভাব? আমরা হয়তো ভাবি, ধুর, আজ মুডটা ভালো নেই বা কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু এর থেকেও বেশি কিছু হতে পারে, যেমন দুর্ঘটনা।
হ্যাঁ, এটা অনেকেই হয়তো অতটা গুরুত্ব দেন না, কিন্তু ঘুমের অভাব আমাদের রিয়াকশন টাইম, মানে প্রতিক্রিয়া জানানোর গতি, সেটা কমিয়ে দেয়, আর মোটর স্কিলস, মানে হাত পা চালানোর দক্ষতা, সেটাও দুর্বল করে দেয়।
তার মানে গাড়ি চালানো বা মেশিন চালানোর মতো কাজে এটা খতরনাক হতে পারে।
খুবই খতরনাক। পরিসংখ্যানেও দেখা গেছে ঘুম ঘুম চোখে গাড়ি চালানোর জন্য বহু দুর্ঘটনা ঘটে। ক্লান্তি একটা বড় কারণ। আর দীর্ঘমেয়াদী প্রভাব যদি দেখেন, ত্বকে তাড়াতাড়ি বয়সের ছাপ পড়া বা ধরুন কগনিটিভ ক্ষমতা কমে যাওয়া, এগুলো কিন্তু ঘুমের অভাবের সাথে যুক্ত।
বোঝা যাচ্ছে, ভালো ঘুম আসলে কোনো বিলাসিতা নয়। সুস্থভাবে বেঁচে থাকার আর ঠিকঠাক কাজ করার জন্য এটা একদম মৌলিক একটা চাহিদা। স্টিভেনসনের প্রথম বার্তাই হল, ঘুমকে গুরুত্ব দিন।
একেবারে। এই উপলব্ধিটা দিয়েই পরের ধাপে যেতে হবে।
বেশ, গুরুত্বটা তো বুঝলাম, কিন্তু শুধু সময় মতো বিছানায় গেলেই তো হবে না। স্টিভেনসন বলছেন, আমরা কোথায় ঘুমাচ্ছি সেই পরিবেশটাও নাকি ঘুমের মানের ওপর বিরাট প্রভাব ফেলে। এই আদর্শ ঘুমের পরিবেশ ব্যাপারটা ঠিক কি?
হুম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। স্টিভেনসন কয়েকটা মূল উপাদানের কথা বলেছেন। প্রথমটা হলো আলো।
আলো?
হ্যাঁ, কৃত্রিম আলো। বিশেষ করে আমাদের ফোন, ট্যাবলেট বা ল্যাপটপের স্ক্রিন থেকে যে নীল আলোটা বেরোয়।
ও, ব্লু লাইট।
ঠিক। এই নীল আলো আমাদের শরীরের স্বাভাবিক ঘড়ি, মানে সার্কাডিয়ান রিদমকে পুরো গুলিয়ে দেয়। আর সবচেয়ে বড় ক্ষতিটা করে মেলাটোনিন হরমোনের।
মেলাটোনিন, এটাই তো ঘুম আসতে সাহায্য করে, তাই না?
একদম। আর নীল আলো এর উৎপাদন কমিয়ে দেয়, ফলে ঘুম আসতে দেরি হয় বা ঘুম গভীর হয় না।
তার মানে ঘুমানোর আগে ফোন দেখাটা ঘুমের জন্য খুবই খারাপ। এর সমাধান কি? ঘর একেবারে অন্ধকার করে ফেলা?
সমাধানটা কয়েক ধাপে ভাবা যেতে পারে। হ্যাঁ, ঘর যতটা সম্ভব অন্ধকার রাখা ভালো। দরকার হলে ব্ল্যাকআউট পর্দা, মানে একদম আলো আটকায় এমন পর্দা ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা।
শোবার আগে ঘরের আলো কমিয়ে দিন। ডিম লাইট বা ওয়ার্ম লাইট, মানে হলদেটে আলো ব্যবহার করা ভালো।
আর সবচেয়ে জরুরি এবং হয়তো কঠিনও, সেটা হলো ঘুমানোর অন্তত এক ঘন্টা, পারলে দেড় দুই ঘন্টা আগে সব রকমের স্ক্রিন বন্ধ করে দেওয়া।
এক দেড় ঘন্টা আগে? ওই সময়টায় কি করা যেতে পারে?
বই পড়া যেতে পারে, তবে খুব উত্তেজনা বা ভয়ের কিছু নয়। হালকা গান শোনা যেতে পারে, পরিবারের সাথে শান্তভাবে কথা বলা যেতে পারে।
হুম। দ্বিতীয় উপাদান হল শব্দ। শহরে থাকলে তো শব্দ এড়ানো মুশকিল, গাড়ির হর্ন, পাশের বাড়ি থেকে আওয়াজ।
ঠিক, সম্পূর্ণ নীরবতা হয়তো সম্ভব নয়, বিশেষ করে শহরে, কিন্তু যতটা সম্ভব কমানোর চেষ্টা করা। ধরুন, ভারী পর্দা বা কার্পেট ব্যবহার করলে কিছুটা শব্দ শোষিত হয়।
আর?
ইয়ারপ্লাগ ব্যবহার করা একটা সহজ উপায়। আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, হোয়াইট নয়েজ মেশিন বা অ্যাপ।
হোয়াইট নয়েজ, সেটা কি?
এটা হলো একটা একটানা মৃদু শব্দ, যেমন ধরুন বৃষ্টির হালকা আওয়াজ বা ফ্যানের হালকা গুঞ্জন। এই একটানা শব্দটা বাইরের হঠাৎ আসা জোরে আওয়াজগুলোকে মানে আড়াল করে দেয় বা মাস্ক করে দেয়, ফলে ঘুমটা ভাঙে না সহজে।
ইন্টারেস্টিং। এরপর বলছেন তাপমাত্রা। গরমে যে ঘুম আসে না সেটা তো আমরা জানি, কিন্তু আদর্শ তাপমাত্রাটা ঠিক কত হওয়া উচিত?
দেখুন, শরীর যখন ঘুমের জন্য তৈরি হয় তখন সে নিজের কোর টেম্পারেচার, মানে ভেতরের তাপমাত্রা, কিছুটা কমায়। তাই শোবার ঘরটা যদি একটু ঠান্ডা থাকে তাহলে ঘুম আসতে সুবিধে হয়।
কতটা ঠান্ডা?
স্টিভেনসনের মতে আদর্শ তাপমাত্রা হল মোটামুটি ষাট থেকে সাতষট্টি ডিগ্রি ফারেনহাইট, মানে সেলসিয়াসে ধরলে প্রায় ষোলো থেকে উনিশ ডিগ্রি।
ও, এটা তো বেশ ঠান্ডা। আমাদের দেশে শায়দ সবার পক্ষে এটা মেনটেন করা কঠিন।
হ্যাঁ, ঠিক। হয়তো একেবারে ওই রেঞ্জে রাখা সম্ভব না, কিন্তু চেষ্টা করা যেতে পারে ঘরটা যাতে খুব গরম বা গুমোট না থাকে। এসি বা ফ্যান ব্যবহার করে যতটা সম্ভব আরামদায়ক রাখা। আর সাথে হালকা সুতির পোশাক আর বিছানার চাদর ব্যবহার করা ভালো, যাতে হাওয়া চলাচল করতে পারে।
আচ্ছা, আর বিছানা, ম্যাট্রেস বা বালিশ, এগুলো কতটা গুরুত্বপূর্ণ? অনেকেই তো পুরনো ম্যাট্রেসে বছরের পর বছর কাটিয়ে দেন।
এটা একটা খুব বড় ভুল। একটা আরামদায়ক আর সাপোর্টিভ ম্যাট্রেস আর বালিশ কিন্তু ভালো ঘুমের জন্য অপরিহার্য।
সাপোর্টিভ মানে?
সাপোর্টিভ মানে যা আপনার শরীরের স্বাভাবিক বাঁকগুলোকে, বিশেষ করে শিরদাঁড়াকে ঠিকঠাক সাপোর্ট দেয়, যাতে শিরদাঁড়া সোজা থাকে। এক একজনের শোয়ার ধরন এক এক রকম হয়, কেউ চিত হয়ে শোন, কেউ পাশ ফিরে, কেউ উপুড় হয়ে।
হ্যাঁ, তা তো বটেই।
তাই নিজের শোয়ার ধরন অনুযায়ী সঠিক ম্যাট্রেস আর বালিশ বেছে নেওয়াটা খুব জরুরি। পুরনো দেবে যাওয়া ম্যাট্রেস বা খুব উঁচু বা নিচু বালিশ কিন্তু ঘুমের কোয়ালিটি খারাপ করে, এমনকি ঘাড়ে পিঠে ব্যথাও হতে পারে।
ঘুমের জন্যই ব্যবহার করতে।
এর পেছনের যুক্তিটা কি?
যুক্তিটা আসলে মনস্তাত্ত্বিক। একটা অগোছালো ঘর মনের ওপর একটা চাপ তৈরি করে, একটা অস্থিরতা আনে। অন্যদিকে একটা পরিপাটি পরিষ্কার ঘর মনকে শান্ত রাখতে সাহায্য করে, রিল্যাক্স করতে সাহায্য করে।
আর ঘরটা শুধু ঘুমের জন্য ব্যবহার করার ব্যাপারটা?
সেটার কারণ হল মস্তিষ্কে শোবার ঘরের সাথে ঘুমের একটা শক্তিশালী অ্যাসোসিয়েশন বা সংযোগ তৈরি করা। মানে ওই ঘরে ঢুকলেই যেন শরীর আর মন ঘুমের জন্য তৈরি হতে শুরু করে। যদি আমরা বিছানায় বসে কাজ করি, টিভি দেখি বা খাবার খাই, তাহলে মস্তিষ্ক কনফিউজড হয়ে যায়। ওই জায়গার সাথে ঘুমের বদলে অন্য কাজের স্মৃতি জড়িয়ে যায়।
বুঝেছি। তার মানে অন্ধকার, যতটা সম্ভব তৃষ্ণা, সঠিক তাপমাত্রা, আরামদায়ক বিছানা আর একটা পরিচ্ছন্ন শান্ত ঘর, এই সব মিলিয়ে তৈরি হচ্ছে ভালো ঘুমের ভিত।
একদম। এই পরিবেশটা তৈরি করতে পারলে ঘুমের মান বাড়ানোর দিকে একটা বড় পদক্ষেপ নেওয়া হয়।
পরিবেশের পর এবার আসি খাবারের প্রসঙ্গে। আমরা কি খাই তার সাথে ঘুমের সম্পর্কটা ঠিক কী রকম? এটা কি শুধু রাতে শোবার আগে কফি না খাওয়ার মধ্যে সীমাবদ্ধ?
না না, তার থেকে অনেক বেশি। স্টিভেনসন বলছেন কিছু নির্দিষ্ট খাবার বা পুষ্টি উপাদান আছে যা ঘুমকে সরাসরি প্রভাবিত করে। যেমন ধরুন ম্যাগনেসিয়াম।
ম্যাগনেশিয়াম।
হ্যাঁ, উনি এটাকে বলছেন প্রকৃতির রিল্যাক্সেশন মিনারেল, কারণ এটা আমাদের নার্ভাস সিস্টেমকে শান্ত করে, পেশি শিথিল করতে সাহায্য করে।
এটা কোথায় পাওয়া যায়?
সবুজ শাকসবজি যেমন পালং শাক, নানা রকম বাদাম, বীজ যেমন কুমড়োর বীজ, চিয়া সিডস, ডার্ক চকলেট, এগুলোতে ভালো পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে।
ইন্টারেস্টিং। আর কিছু আছে এরকম ঘুম বাড়ানিয়া পুষ্টি উপাদান?
হ্যাঁ, আর একটা জরুরি জিনিস হলো ট্রিপ্টোফ্যান। এটা একটা অ্যামিনো অ্যাসিড।
ট্রিপ্টোফ্যান।
হ্যাঁ, এটা আমাদের শরীরে গিয়ে সেরোটোনিন আর মেলাটোনিন তৈরিতে সাহায্য করে। আর এই দুটো হরমোনই ঘুম আর মেজাজ নিয়ন্ত্রণের জন্য খুব জরুরি।
এটা কোন খাবারে থাকে?
টার্কির মাংসে বেশ ভালো পরিমাণে থাকে। এছাড়া ডিম, পানির, কুমড়োর বীজও পাওয়া যায়। একটা ছোট্ট টিপস হলো, ট্রিপ্টোফ্যানযুক্ত খাবারের সাথে যদি অল্প পরিমাণে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, মানে জটিল শর্করা, যেমন ধরুন ওটস বা মিষ্টি আলু খাওয়া যায়, তাহলে ট্রিপ্টোফ্যান মস্তিষ্কে আরও সহজে পৌঁছাতে পারে।
বাহ! তার মানে শুধু কফি বা চা বাদ দেওয়াই যথেষ্ট নয়, বরং এই ধরনের পুষ্টিকর খাবার ডায়েটে যোগ করাটা ঘুমের জন্য একটা সক্রিয় কৌশল হতে পারে। অনেকটা বায়োহ্যাকিংয়ের মতো, তাই না?
বলা যেতে পারে। অন্যদিকে কিছু খাবার আছে যা ঘুমের একেবারে শত্রু। ক্যাফিন তো আছেই সবার আগে।
হ্যাঁ, ক্যাফেইন। এর প্রভাব কতক্ষণ থাকে শরীরে?
এটা ব্যক্তিভেদে ফরাক হতে পারে, তবে গড়ে ছয় থেকে আট ঘন্টা বা তারও বেশি সময়ের প্রভাব থাকতে পারে। তাই স্টিভেনসনের কড়া পরামর্শ হল দুপুর দুটোর পর ক্যাফিনযুক্ত কিছু না খাওয়াই সবচেয়ে ভালো। সেটা কফি, চা, এনার্জি ড্রিঙ্ক, কোলা, এমনকি কিছু ওষুধও থাকতে পারে।
অ্যালকোহলের ব্যাপারে কি বলবেন? অনেকে মনে করেন রাতে একটু অ্যালকোহল নিলে ঘুমটা ভালো আসে।
এটা একটা খুব বড় ভুল ধারণা, বুঝলেন তো?
অ্যালকোহল হয়তো শুরুতে একটু ঝিমুনি ভাব এনে ঘুমিয়ে পড়তে সাহায্য করে, কিন্তু এটা ঘুমের কোয়ালিটিকে মারাত্মকভাবে নষ্ট করে দেয়।
কিভাবে?
বিশেষ করে আর ই এম স্লিপ, মানে ঘুমের যে পর্যায়ে আমরা স্বপ্ন দেখি আর মস্তিষ্ক স্মৃতি গোছায়, সেই পর্যায়টা খুব ব্যাহত হয়। আর অ্যালকোহলের প্রভাব কেটে গেলে প্রায়শই মাঝরাতে ঘুম ভেঙে যায়, শরীরে জলের অভাব হয়, ফলে সকালে উঠেও ক্লান্তি কাটে না, শরীর ম্যাজম্যাজ করে।
আর চিনি বা বেশি মিষ্টি খাবার, যেমন ধরুন রাতের খাবারের পর আইসক্রিম বা মিষ্টি খাওয়া, এটা কি ঘুমের ওপর খারাপ প্রভাব ফেলে?
অবশ্যই ফেলে। চিনি বা রিফাইন্ড কার্বোহাইড্রেট, যেমন সাদা পাউরুটি, পাস্তা, মিষ্টি জাতীয় খাবার, এগুলো খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে খুব বেড়ে যায়, তারপর আবার দ্রুত কমেও যায়। রক্তে শর্করার এই যে দ্রুত ওঠানামা, এটা ঘুমের মধ্যে অস্থিরতা তৈরি করে। শরীর স্ট্রেসড হয়ে পড়ে, কর্টিসল হরমোন বেরোতে পারে, যা ঘুমকে আরও ব্যাহত করে। তাই শোবার অন্তত দু তিন ঘন্টা আগে ভারী খাবার বা বেশি মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। আসলে শুধু রাতের খাবার নয়, সারা দিনের খাদ্যাভ্যাসটাও কিন্তু গুরুত্বপূর্ণ। প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট আর ফাইবার সমৃদ্ধ সুষম খাবার খেলে রক্তের শর্করার মাত্রাটা স্থিতিশীল থাকে, যা রাতের ভালো ঘুমের জন্য পরোক্ষভাবে সাহায্য করে।
খাবার দাবারের পর এবার আসি ঘুমের রুটিনে। স্টিভেনসন বলছেন একটা নির্দিষ্ট সান্ধ্যকালীন রুটিন নাকি শরীরকে ঘুমের জন্য তৈরি হওয়ার সংকেত দেয়। এখানে সবচেয়ে জরুরি বিষয় কোনটা? রোজ একই সময়ে ঘুমানো?
একদম। কনসিস্টেন্সি is কি, মানে ধারাবাহিকতাই আসল। প্রতিদিন, এমনকি ছুটির দিনেও চেষ্টা করা উচিত প্রায় একই সময় ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠা। এটাই হলো আমাদের শরীরের ভেতরের ঘড়ি বা সার্কাডিয়ান রিদমকে ঠিক রাখার সবচেয়ে শক্তিশালী উপায়।
কিন্তু প্রতিদিন একদম কাটায় কাটায় একই সময়ে শোয়া আর ওঠা, বিশেষ করে উইকেন্ডে, এটা তো বেশ কঠিন শোনায়। স্টিভেনসন কি এর কোনো বাস্তবসম্মত উপায় বাতলেছেন, নাকি স্রেফ কঠোর নিয়মের কথাই বলেছেন?
না না, উনি বাস্তবতার কথা মাথায় রেখেই বলেছেন। উনিও জানেন যে জীবনযাত্রা সবসময় একরকম থাকে না। হয়তো ছুটির দিনে এক ঘন্টা এদিক ওদিক হতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু তার বেশি নয়। মূল লক্ষ্য হল সপ্তাহের বেশিরভাগ দিন একটা নির্দিষ্ট সময়সূচি মেনে চলার চেষ্টা করা।
আচ্ছা, আর এই রুটিনের মধ্যে আর কি কি জিনিস যোগ করা যেতে পারে?
অনেক কিছুই করা যেতে পারে, যেমন ওই যে আগে বলছিলাম, আলো কমানো।
হ্যাঁ, আলো কমানো।
ঘুমানোর অন্তত এক দেড় ঘন্টা আগে বাড়ির উজ্জ্বল আলোগুলো নিভিয়ে দেওয়া বা ডিম করে দেওয়া। অবশ্যই মোবাইল, ল্যাপটপ, টিভি এইসব স্ক্রিন থেকে দূরে থাকা।
তার বদলে কি করা যায়?
তার বদলে অন্য কিছু যা মনকে শান্ত করে, যেমন বই পড়া, হালকা ধ্রুপদী সঙ্গীত বা অন্য কোনো শান্ত গান শোনা, পরিবারের সাথে হালকা মেজাজে গল্প করা।
অনেকে ল্যাভেন্ডার বা ক্যামোমাইলের মতো এসেনশিয়াল অয়েলের গন্ধ ব্যবহার করেন, যা রিল্যাক্স করতে সাহায্য করে।
রিল্যাক্স করার জন্য আর কি কি টেকনিক কাজে লাগতে পারে? দিনের ক্লান্তি বা স্ট্রেস তো ঘুম আসতে বাধা দেয় প্রায়ই।
ঠিক, কিছু রিল্যাক্সেশন টেকনিক খুব সাহায্য করতে পারে, যেমন কয়েক মিনিটের জন্য গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা।
সেটা কিভাবে?
ধরুন চার সেকেন্ড ধরে নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিলেন, সাত সেকেন্ড শ্বাসটা ধরে রাখলেন, তারপর আট সেকেন্ড ধরে মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়লেন। এরকম কয়েকবার করলে শরীর আর মন দুটোই শান্ত হয়। এছাড়া হালকা স্ট্রেচিং বা যোগার কিছু আসন করা যেতে পারে, মেডিটেশন বা ধ্যান করা যেতে পারে।
আর গরম জলে স্নান, ওটা কি সাহায্য করে?
হ্যাঁ, হালকা গরম জলে স্নান শরীরকে রিল্যাক্স করতে সাহায্য করে। স্নানের পর শরীরের তাপমাত্রা যখন আবার স্বাভাবিক হতে শুরু করে, সেটাও ঘুম আসার একটা সংকেত দেয়।
শোবার আগে খাবার বা পানীয় নিয়ে কোনো নির্দিষ্ট টিপস আছে কি?
হ্যাঁ, আগেই যেমন বললাম, ঘুমানোর অন্তত দু তিন ঘন্টা আগে ভারী খাবার বা বেশি মিষ্টি কিছু না খাওয়াই ভালো। যদি খুব খিদে পায় তাহলে হালকা কিছু খাওয়া যেতে পারে, যেমন অল্প কয়েকটা আমন্ড বাদাম বা একটা ছোট কলা কিংবা এক কাপ ক্যামোমাইল চা। আর রাতে যাতে বাথরুমে যাওয়ার জন্য ঘুম না ভাঙে, তাই সন্ধ্যার পর থেকে জল বা অন্য কোনো পানীয়র পরিমাণ একটু কমিয়ে আনা ভালো।
আর কোন কাজগুলো শোবার আগে একেবারেই করা উচিত নয় বলে স্টিভেনসন মনে করেন?
কয়েকটা জিনিস আছে, যেমন খুব ইন্টেন্স বা ভারী ব্যায়াম করা। এটা শরীরকে উত্তেজিত করে তোলে, ফলে ঘুম আসতে দেরি হয়। দিনের অন্য সময় ব্যায়াম করা ভালো।
আচ্ছা।
কোনো গুরুগম্ভীর বা উত্তেজনামূলক আলোচনা বা তর্ক করা এড়িয়ে চলা উচিত। মনকে শান্ত রাখা জরুরি। আর অবশ্যই শোবার কাছাকাছি সময়ে ক্যাফেইন বা নিকোটিন, যেমন সিগারেট, নেওয়া একদমই উচিত নয়। এগুলো স্নায়ুকে উত্তেজিত করে ঘুম আসতে বাধা দেয়।
স্ট্রেস ম্যানেজমেন্টের গুরুত্বটাও চলে আসে, যেটা বইয়ের পঞ্চম অধ্যায়ের বিষয়। মানসিক চাপ বা স্ট্রেস ঠিক কিভাবে ঘুমকে ব্যাহত করে?
দেখুন, মানসিক চাপ আমাদের শরীরে কর্টিসল নামের একটা স্ট্রেস হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। সাধারণত সকালে কর্টিসলের মাত্রা বেশি থাকে, যা আমাদের জাগাতে সাহায্য করে, আর রাতের দিকে এটা কমে যায়। কিন্তু যদি আমরা দীর্ঘস্থায়ী স্ট্রেসে ভুগি, তাহলে রাতেও কর্টিসলের মাত্রা বেশি থাকতে পারে।
তাতে ঘুম আসতে সমস্যা হয়।
হ্যাঁ, এই উঁচু কর্টিসল লেভেল ঘুমিয়ে পড়া বা ঘুমিয়ে থাকা দুটোকেই কঠিন করে তোলে। মনটা ছটপট করে, ঘুম আসতে চায় না বা এলেও বারবার ভেঙে যায়।
তাহলে স্ট্রেস কমানোর উপায় কি? মেডিটেশন বা ব্যায়ামের কথা তো বললেন আগেই।
হ্যাঁ, ওগুলো তো খুবই কার্যকর। স্টিভেনসন আরও কয়েকটা বিষয়ের উপর জোর দিয়েছেন, যেমন মাইন্ডফুলনেস বা সজাগ থাকার অভ্যাস, মানে বর্তমান মুহূর্তে মনোযোগ দেওয়া, অতীতের চিন্তা বা ভবিষ্যতের দুশ্চিন্তা থেকে মনকে সরিয়ে আনা। এটা স্ট্রেস কমাতে খুব সাহায্য করে।
আর কিছু?
আরেকটা খুব শক্তিশালী কৌশল হল জার্নালিং বা ডায়েরি লেখা। রাতে শোবার আগে মনে যা যা চিন্তা, উদ্বেগ বা টেনশন ঘটছে সেগুলো যদি একটা খাতায় লিখে ফেলা যায়, তাহলে মনটা অনেকটা হালকা হয়ে যায়। মনে হয় যেন চিন্তাগুলোকে মাথা থেকে বের করে খাতায় রেখে দিলাম।
এটা তো বেশ ইন্টারেস্টিং আইডিয়া।
হ্যাঁ, অনেকের ক্ষেত্রেই এটা কাজ করে। আর দিনের বেলায় নিয়মিত হালকা বা মাঝারি ব্যায়াম, যেমন হাঁটা, জগিং, সাঁতার কাটা বা যোগব্যায়াম, এগুলো সামগ্রিকভাবে স্ট্রেস লেভেল কমাতে এবং রাতের ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। শুধু মনে রাখতে হবে ব্যায়ামটা যেন শোবার ঠিক আগে না হয়।
তাহলে সব মিলিয়ে একটা ভালো সান্ধ্য রুটিন মানে হল স্ক্রিন টাইম কমানো, রিল্যাক্স করার কিছু কৌশল জানা এবং ব্যবহার করা, শোবার আগে খাবার ও পানীয়র ব্যাপারে সচেতন থাকা, শান্ত কোনো কাজ করা আর দিনের স্ট্রেসকে ম্যানেজ করার চেষ্টা করা। এই সব কিছু একসাথে শরীর আর মনকে ঘুমের জন্য সুন্দরভাবে প্রস্তুত করে তোলে।
একেবারে ঠিক। আর এই রুটিনটা যখন ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়, তখন দেখবেন ঘুমটা অনেক সহজ আর স্বাভাবিক হয়ে আসছে।
আমরা ঘুমের পরিবেশ, খাবার, রুটিন নিয়ে অনেক কথা বললাম। এবার একটু ষষ্ঠ অধ্যায়ে আসি। ভালো মানের ঘুম যে শুধু আমাদের সতেজ বোধ করায় তা নয়, স্টিভেনসন বলছেন এটা আমাদের সার্বিক স্বাস্থ্য আর কর্মক্ষমতাকে কীভাবে প্রভাবিত করে। আমরা শুরুতে কিছু জেনেছি, এখানে কি আরও গভীরে যাওয়া হয়েছে?
হ্যাঁ, এখানে স্টিভেনসন বিষয়টাকে একটা বড় ক্যানভাসে, একটা সামগ্রিক দৃষ্টিকোণ থেকে দেখিয়েছেন। উনি বলছেন ঘুমকে আসলে একটা পারফরম্যান্স এনহ্যান্সার হিসেবে দেখা উচিত।
পারফরম্যান্স এনহ্যান্সার, বাহ!
হ্যাঁ, ধরুন কগনিটিভ ফাংশন বা জ্ঞানীয় কার্যকারিতার কথাই যদি বলি, ভালো ঘুম মানে শুধু স্মৃতিশক্তি ভালো হওয়া নয়। এর মানে হল সমস্যা সমাধানের দক্ষতা বাড়া, আরও সৃজনশীল হতে পারা, নতুন কিছু দ্রুত শিখতে পারা আর কাজে অনেক বেশি মনোযোগ দিতে পারা। মানে সরাসরি প্রোডাক্টিভিটি বাড়ে।
তার মানে অফিসে বা পড়াশোনায় ভালো করতে হলেও ভালো ঘুম দরকার।
অপরিহার্য। ঘুম কম হলে মস্তিষ্ক সেরা পারফরমেন্স দিতেই পারে না।
আর মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে এর প্রভাবটা কি?
ভালো ঘুম মানসিক স্থিতিশীলতার জন্য খুব জরুরি। এটা আমাদের আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে, স্ট্রেসের সাথে মোকাবেলা করার ক্ষমতা বাড়ায়। নিয়মিত ভালো ঘুম হলে দেখবেন মেজাজটাও ভালো থাকে, ধৈর্য বাড়ে, ছোটখাটো বিষয়ে বিরক্তি আসে না।
আর ঘুম কম হলে?
ঘুম কম হলে ঠিক উল্টোটা হয়। বিরক্তিভাব বাড়ে, অল্পতেই রেগে যাওয়া, মন খারাপ হওয়া, এগুলো বেশি হয়। দীর্ঘস্থায়ী ঘুমের অভাব কিন্তু অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মতো মানসিক সমস্যাকে আরও বাড়িয়ে তুলতে পারে বা সেগুলোর ঝুঁকি বাড়াতে পারে।
শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাবগুলো, আমরা কোষ মেরামত, হরমোন ব্যালেন্সের কথা জেনেছি। ওজন নিয়ন্ত্রণের সাথে এর সম্পর্কটা আরেকবার একটু বলবেন? এটা অনেকেরই আগ্রহের বিষয়।
নিশ্চয়ই। দেখুন, ঘুম যখন কম হয় তখন আমাদের শরীরে ঘ্রেলিন নামের একটা হরমোন, যেটা খিদে বাড়ায়, সেটার পরিমাণ বেড়ে যায়। আর লেপটিন নামের হরমোন, যেটা আমাদের পেট ভরে গেলে মস্তিষ্ককে সংকেত দেয়, সেটার পরিমাণ কমে যায়।
ও, তার মানে?
তার মানে হলো ঘুম কম হলে আমাদের খিদে বেশি পায়, বিশেষ করে চিনি বা কার্বোহাইড্রেট জাতীয় খাবারের প্রতি টান বাড়ে, আর খেলেও সহজে মনে হয় না যে পেট ভরেছে, ফলে বেশি খাওয়ার প্রবণতা বাড়ে।
এটাই কি ওজন বাড়ার কারণ?
এটা ওজন বাড়ার একটা বড় কারণ। এছাড়াও ঘুম কম হলে শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়, মানে শরীর ইনসুলিনকে ঠিকমতো ব্যবহার করতে পারে না। এটা টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। সুতরাং পর্যাপ্ত আর ভালো মানের ঘুম কিন্তু পরোক্ষভাবে ওজন নিয়ন্ত্রণ এবং মেটাবলিক স্বাস্থ্য ভালো রাখতে বিরাট ভূমিকা রাখে।
আর ব্যায়াম আর ঘুমের সম্পর্কটা? আপনি বলছিলেন একটা আরেকটাকে সাহায্য করে?
হ্যাঁ, এটা একটা দারুণ চক্র। নিয়মিত ব্যায়াম করলে রাতে ভালো ঘুম হয়, যদি শোবার খুব কাছাকাছি সময়ে না করা হয়, আর ভালো ঘুম হলে ব্যায়ামের পারফরমেন্সও ভালো হয়।
সেটা কিভাবে?
কারণ ঘুমের সময় আমাদের পেশিগুলো মেরামত হয়, শরীর শক্তি সঞ্চয় করে, পরের দিনের জন্য তৈরি হয়। যদি ঘুম ভালো না হয় তাহলে ব্যায়াম করার এনার্জি পাওয়া যায় না, মনোযোগ থাকে না, আর আঘাত লাগার ঝুঁকিও বেড়ে যায়। তাই অ্যাথলিট বা যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের জন্য ঘুমটা ট্রেনিংয়ের মতোই গুরুত্বপূর্ণ।
তার মানে এটা পরিষ্কার যে ঘুম কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আমাদের জীবনযাত্রার প্রায় প্রত্যেকটা দিকের সাথেই কাজ, স্বাস্থ্য, মন, সম্পর্ক সবকিছুর উপরেই এর গভীর প্রভাব রয়েছে।
একদম। এই সামগ্রিক দৃষ্টিভঙ্গিটাই স্টিভেনসন তার বইতে তুলে ধরতে চেয়েছেন। ঘুম শুধু রাতের বিশ্রাম নয়, এটা দিনের বেলায় আমাদের সেরাটা দেওয়ার জ্বালানি।
বইয়ের একেবারে শেষে সপ্তম অধ্যায়ে স্টিভেনসন এসব জ্ঞানকে অভ্যাসে পরিণত করার ওপর জোর দিয়েছেন। কারণ ভালো ঘুমের কৌশলগুলো জানা এক জিনিস, আর সেগুলোকে প্রতিদিনের জীবনে প্রয়োগ করা, মানে অভ্যাসে পরিণত করা, সেটা তো আরেক জিনিস, তাই না? এখানে মূল বার্তাটা কি?
এখানে মূল বার্তাটা হল ছোট ছোট পদক্ষেপে শুরু করুন, কিন্তু লেগে থাকুন। মানে কনসিস্টেন্সি অ্যান্ড কমিটমেন্ট। রাতারাতি হয়তো সব বদলানো সম্ভব নয় বা দরকারও নেই, কিন্তু কয়েকটা মূল বিষয়ে ফোকাস করা যেতে পারে।
যেমন?
যেমন প্রথমত ঘুমকে আর অবহেলা না করা। এটাকে দিনের একটা গুরুত্বপূর্ণ কাজ হিসেবে দেখা। দরকার হলে ক্যালেন্ডারে বা রিমাইন্ডারে ঘুমের সময়টাও লিখে রাখা, যেমন আমরা মিটিং বা অন্য অ্যাপয়েন্টমেন্টের কথা লিখে রাখি।
হুম, ঘুমকে প্রায়োরিটি দেওয়া।
ঠিক। দ্বিতীয়ত, নিজের শোবার পরিবেশটাকে যতটা সম্ভব অপটিমাইজড করা। আলো, শব্দ, তাপমাত্রা, বিছানা, এই বিষয়গুলোতে মন দেওয়া। তৃতীয়ত, নিজের খাদ্যাভ্যাসের দিকে নজর রাখা।
কোন খাবারগুলো ঘুমকে সাহায্য করছে আর কোনগুলো ক্ষতি করছে সে বিষয়ে সচেতন হওয়া।
আর
চতুর্থত, একটা শান্তিদায়ক সান্ধ্য রুটিন তৈরি করা, যেটা ব্যক্তিগতভাবে আপনার জন্য কাজ করে। সবার রুটিন একরকম হবে না। খুঁজে বের করতে হবে কোনটা আপনার শরীর আর মনকে শান্ত করে। আর পঞ্চমত, এই পুরো বিষয়টার গুরুত্ব অনুধাবন করা। এটা শুধু ভালো ঘুমানো নয়, এটা আসলে নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া, নিজের সেরা সংস্করণ হয়ে ওঠার একটা পথ।
তার মানে পারফেকশনের পেছনে না ছুটে ছোট কিন্তু নিয়মিত প্রচেষ্টার মাধ্যমে ঘুমের মানে বড় পরিবর্তন আনা সম্ভব। এর জন্য ধৈর্য ধরতে হবে, তাই তো?
একদম। রাতারাতি ম্যাজিক হবে না। হয়তো কোনোদিন রুটিন মানা হবে, কোনোদিন হবে না, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। ফলাফলটা কিন্তু অসাধারণ। শুধু ক্লান্তি দূর হওয়া নয়, বরং উন্নত শারীরিক ও মানসিক স্বাস্থ্য, সতেজ মন, বেশি কর্মক্ষমতা আর সার্বিকভাবে জীবনের মানোন্নয়ন। স্টিভেনসন এটাই মনে করিয়ে দেন, এটা কোনো সাময়িক টোটকা নয়, এটা একটা জীবনব্যাপী অভ্যাস যা আমাদের দীর্ঘমেয়াদী সুস্থতা আর সুখের জন্য একটা অপরিহার্য বিনিয়োগ।
Shawn স্টিভেনসনের স্লিপ স্মার্টের বইয়ের এই আলোচনা থেকে এটা সত্যিই খুব স্পষ্ট হল যে ঘুমকে গুরুত্ব দেওয়া এবং এর মান উন্নত করার চেষ্টা আমাদের স্বাস্থ্য আর জীবনের উপর কতটা ইতিবাচক আর রূপান্তরকারী প্রভাব ফেলতে পারে।
হুম আলোচনা শেষে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই সবার জন্য। এইসব জানার পর আজকের রাত থেকেই নিজের ঘুমের উন্নতির জন্য খুব ছোট, খুব সহজ একটা কোন পরিবর্তন আপনি আনতে পারেন? হতে পারে সেটা শোবার এক ঘন্টা আগে ফোনটাকে বেডরুমের বাইরে রেখে আসা, বা ঘরটা একটু ঠান্ডা আর অন্ধকার করার চেষ্টা করা, কিংবা হয়তো বিছানায় শুয়ে মাত্র পাঁচ মিনিটের জন্য চোখ বন্ধ করে গভীর শ্বাস নেওয়া। এই ছোট্ট পদক্ষেপটাই হয়তো আপনার দীর্ঘমেয়াদী সুস্থতার দিকে প্রথম যাত্রা শুরু করাবে।
দারুণ একটা চিন্তার খোরাক। এই ভাবনাটা নিয়ে আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি।